কি অন্য কোথাও গরমে পাচ্ছেন এক্সেস কন্ট্রোল ডিভাইস তাতে কি হয়েছে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত একটা এক্সেস কন্ট্রোল ডিভাইস এর প্যাকেজ যে প্যাকেজে আপনারা পাচ্ছেন অনেক কিছু যেমন আপনারা এখানে পাচ্ছেন একটা এক্সেস কন্ট্রোল ডিভাইস যেটার মডেল হচ্ছে এম এইট্টি এই ডিভাইস টা সাথে আপনারা আরও পাবে দুইশো আশি কেজি একটা ম্যাগনেটিক ক্লব জেন এল বাই এর একটা ব্র্যাকেট পাবেন হচ্ছে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রিডার পাবেন হচ্ছে 10 পিস আরএফআই কার্ড 10 পিস পাবেন তারপর হচ্ছে একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন একটা এক্সিট ভ্যালভও পেয়ে আছে এন্ড আরও আছে 30 মিটারের ক্যাপাসিটিভ ক্যাপাসিটর হচ্ছে এইটা থেকে আমরা কিন্তু আপনাদেরকে চার্জ একদমই ফ্রি দিচ্ছি অসংখ্য ভালো একটা প্যাকেজ নিয়ে আপনাদের জন্য চলে এসেছি এটা নিতে হলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে বিকজ এটা শুধু অচু সীমিত সময়ের জন্য থাকবে অবশ্যই কিন্তু নির্ভর করে ফেলবেন ভালো থাকবে সবাই